আচ্ছা ভাই, ইনফরমালি শুরু করতেছি যে মধু হই হই বিষ খাওয়া। গত কয়েকদিন আগে ভিডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশ এটা নিয়ে কাজ শুরু করে। কাজ শুরুর প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ শনাক্ত করে। হোয়াটসঅ্যাপ গ্রুপটির নাম হচ্ছে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ। এই গ্রুপের অ্যাডমিন হচ্ছে ফরহাদ হোসেন চৌধুরী প্রকাশ জুয়েল। জানা যায় তারই নেতৃত্বে ঘটনাটি ঘটে। পুলিশ যখন জানতে পারে তখন গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গতকাল বিকাল 5টার সময় 2 নং গেট সংলগ্ন বিপ্লব উদ্যানের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে একজন আইনের সহিত সংঘাতে জড়িত শিশু তাকে গ্রেপ্তার করতে, তাকে আইনের হেফাজতে নিতে সক্ষম হয় চট্টগ্রাম শিল্পকলা একাডেমির সামনে থেকে। এই দুজনের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও একজনকে গ্রেপ্তার করে, যার নাম হচ্ছে আনিসুর রহমান ইফাত। প্রসঙ্গত যে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু আছে, তাকে ভিডিওতে দেখা যায় সে বলছিল যে আয় ভাইয়া, ভাইয়া আসো, আমরা একটা একটা সেলফি তুলে যাই। এইরকম নির্মম এবং নৃশংস ঘটনা ঘটে ভিকটিমের সঙ্গে। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় তারা এই শাহাদাতকে ছিনতাইকারী সন্দেহে মারধর করে। সেই মারধর সন্ধ্যা থেকে শুরু হয়। কয়েক পর্যায়ে কি কেউ মারধর করে চলে যাচ্ছিল, আবার কেউ নতুন করে আসছিল। কয়েক দফায় তাকে মারধর করা হয়। এক পর্যায়ে মারধর করতে করতে সে নিস্তেজ হয়ে পড়ে। সে নিজেকে আর ধরে রাখতে পারছিল না। আপনারা সবাই ভিডিওতে দেখেছিলেন যে সে লুটিয়ে পড়ছিল, এরকম অবস্থা। তারপর ওই দিন রাতেই কোনো এক সময় তাকে প্রবর্তকের একটি এলাকায় ফেলে রাখা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা এই তিনজনই এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল এবং আরও অনেকে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে। পুলিশ সংশ্লিষ্ট অপরাপর অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারে অভিযান অব্যাহত রেখেছে। তাদের সাথে কোনো পূর্ব পরিচয় বা কোনো ধরনের কোনো সম্পর্কই নাই, শুধুমাত্র ছিনতাইকারী সন্দেহে তাকে এভাবে মারধর করা হয়। ট্রাফিক জনতা ছাত্র গ্রুপ যেটা, ওইখানে তারা হচ্ছে ওকে বেঁধে পিটানোর সময় তারা এটা ভিডিওটা আবার তাদের গ্রুপে আপলোড করে। আপলোড করে বলা হচ্ছে যে এরকম একজনকে ধরা হচ্ছে, মোবাইল চোর, ছিনতাইকারী, তাকে হচ্ছে সেই জন্য তারা হচ্ছে তাকে মারতে হবে। তারা আবার আহ্বান করতেছিল যে আসো সবাই আস, ওকে মারতে হবে। তাকে হচ্ছে লাশটি আপনার হচ্ছে তারা প্রবর্তক এলাকায় ফেলে আসে। অনেকেই লাশটি হয়তো দেখেছেন, কিন্তু কেউ এগিয়ে যায় নাই বা পুলিশকেও খবর দেওয়া হয় নাই।
তখন পুলিশ যখন জানতে পারে তখন গিয়ে লাশটি উদ্ধার করে। তাকে অন্য কোনো কারণে তাকে ফোন করা হয়েছে এবং ফোন করে ডেকে নেওয়া হয়েছে। আপনাদের বন্ধু বান্ধবরা আপনাদেরকে ডাকে না, সেরকম একটা ব্যাপার ছিল, কিন্তু এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে তাকে মারধর করা হয়, মারধর করে তাকে হত্যা করা হয়। কারা আপনার হচ্ছে এটা তাকে ফেলে গেছে এটা শনাক্তের চেষ্টা চলছে। তবে আমরা যেটা আমাদের অনুসন্ধানে পেলাম, তদন্তে পেলাম, সেটা হচ্ছে যে ট্রাফিক জনতা চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপের যে অ্যাডমিন, ওই গ্রুপের অ্যাডমিন যে ফরহাদ হোসেন চৌধুরী জুয়েল, সে তার নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। তার বয়স 42। সে পেশায় হচ্ছে, শুনলাম যতটুকু যে সে বালির ব্যবসা, মাটির ব্যবসা থেকে বিভিন্ন ধরনের যখন যেটা পায় করে। এখানে মূলত ছাত্র জনতার নাম দিলেও এখানে বিভিন্ন ধরনের লোকজন জড়িত আছে। ছাত্ররা, সাধারণ ছাত্ররা এটার সাথে কোনোভাবে জড়িত না। তার নিজস্ব সার্কেলের লোকজনকে নিয়ে সে একটি গ্রুপ তৈরি করে, এর নাম দিয়েছে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ। মূলত তারা দেখাচ্ছে যে তাদের উদ্দেশ্য মহৎ, কিন্তু মহৎ উদ্দেশ্যের আড়ালে তারা এই ধরনের একটা গ্রুপ খুলে ধরনের অপকর্ম আছে, সেই অপকর্মগুলোই করে বেড়াতো।